2025 সালে যারা পিসাইড কোম্পানিতে আসতে যাচ্ছেন, যারা বিভিন্ন লোক মারফত আপনাদের পাসপোর্ট জমা দিয়েছেন পিসাইড কোম্পানিতে আসার জন্য, যাদের ভিসা বের হচ্ছে না, কেন বের হচ্ছে না, ভিসা কবে বের হবে এবং এই কোম্পানিটি কেমন, এই কোম্পানিটি আসলে আপনি ঠিকমতো স্যালারি পাবেন কিনা, এই কোম্পানির কি কি কন্ট্যাক্ট আছে, ডিউটি কত ঘন্টা, ওভারটাইম আছে কিনা, তারপরে থাকা খাওয়া, বেতন, ভিসার দাম কত, বর্তমানে ভিসা খোলা আছে নাকি বন্ধ আছে, সম্পূর্ণ আমি এই ভিডিওর মাধ্যমে আলোচনা করি। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। সম্মানিত ভিউয়ার্স, যে যেখান থেকে ভিডিওটি দেখতেছেন সবাইকে জানাই আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। আর বরাবর মতো আপনাদের কাছে আমার একটি ছোট্ট রিকোয়েস্ট, যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যারা অলরেডি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। আর যারা ফেসবুক পেজ থেকে আমার ভিডিওগুলো দেখেন অবশ্যই ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন। 2025 সালে যারা পিসাইড কোম্পানিতে আসবেন, পিসাইড কোম্পানিটি কেমন? পিসাইড কোম্পানিটি একটি ভালো কোম্পানি। এই কোম্পানিতে বিশেষ করে অনেক আগে অনেক লোক আসছে। পিসাইড কোম্পানি একটা পুরাতন কোম্পানি, কুয়েতের মধ্যে একটা নাম করা কোম্পানি, অনেক ভালো একটা কোম্পানি, পুরাতন কোম্পানি। এখন পিসাইড কোম্পানিতে আসলে আপনার কি কি কন্ট্যাক্ট আছে? পিসাইড কোম্পানিতে যে বর্তমানে তাদের যে সবচেয়ে বড় কন্ট্যাক্টগুলো হলো হাসপাতালের কন্ট্যাক্ট। কুয়েতে হাসপাতালের কন্ট্যাক্ট আছে তাদের বড় বড় বিভিন্ন সরকারি বেসরকারি হাসপাতালের কন্ট্যাক্ট হলো পিসাইড কোম্পানি বর্তমানে যেটা আছে। আর তাছাড়া তাদের জামিয়া কন্ট্যাক্ট আছে, বিভিন্ন জামিয়া, সুপার মার্কেট, তারপরে আপনার সরকারি বেসরকারি অফিস, সরকারি বেসরকারি ব্যাংক, এরপর হলো বলদিয়ার কন্ট্যাক্ট, এরপর হলো আপনার বিভিন্ন মসজিদের কন্ট্যাক্ট আছে, এবং কি আরও অন্যান্য কন্ট্যাক্ট আছে, যেমন আপনার সংসদ ভবনের কন্ট্যাক্ট আছে, তারপরে আপনার এয়ারপোর্টের কন্ট্যাক্ট আছে, তারপরে আপনার টিভি সেন্টারের কন্ট্যাক্ট, বিভিন্ন কন্ট্যাক্ট থাকে। তবে যে কোনো কোম্পানির কন্ট্যাক্টগুলো সবসময় অ্যাভেলেবেল থাকে না, কারণ তাদের সাথে একটা কন্ট্যাক্ট থাকে, দেখা যায় 1 বছর অথবা 2 বছর অথবা 6 মাস, এরপরে কন্ট্যাক্টগুলো দেখা যায় শেষ হয়ে যায়, তখন আবার অন্য কোনো নতুন কোনো কন্ট্যাক্ট নিতে হয়। একটা কোম্পানির সাথে সারা বছর একটা কন্ট্যাক্ট থাকে না। হ্যাঁ, এখন আছেন আপনার যে পিসাইড কোম্পানিতে আসলে আপনার ডিউটি কত ঘন্টা হবে? পিসাইড কোম্পানিতে আসলে আপনার ডিউটি হলো 8 ঘন্টা ডিউটি, মেন ডিউটি 8 ঘন্টা। তারপরে আপনার ওভার টাইম বর্তমানে এখন যদি কোম্পানির কাজের চাহিদা থাকে তাহলে ওভার টাইম করাবেন, না হলে ওভার টাইম করে না। যেহেতু এখন কাজ কাম কম, কোম্পানির কন্ট্যাক্ট কম, এখন তেমন ওভার টাইম নেই। বেতন আপনি 75 দিনার পাবেন, বেতন ঠিক মতোই দিয়ে দেয়, সমস্যা নেই। বেতন 75 দিনার। থাকা খাওয়া, থাকা কোম্পানি বহন করে, আর খাওয়াটা আপনাকে নিজে বহন করতে হবে। যাতায়াত ট্রাভেলিং যেটা, সেটা কোম্পানির গাড়ি আছে, আপনি ওখান থেকে ট্রাভেলিং করতে পারবেন। তারপর হলো ভিসার দাম। ভিসার দাম বর্তমানে যেহেতু কুয়েতের বাংলাদেশি ভিসার চাহিদা অনেক বেশি, মানুষ দেখা যায় কাজ থাকুক আর না থাকুক, কোম্পানির পরিস্থিতি কীরকম মানুষ আসতে চায়, তাই ভিসাগুলো বের করতে একটু সমস্যা হয়। যেহেতু এটা একটা 18 নম্বর আহলি ভিসা, এগুলো বাহির করতে হলে লামানা প্রথা করতে হয়, যা লামানাটা হলো বিশেষ শর্ত সাপেক্ষ। বিশেষ শর্ত সাপেক্ষের কারণে ভিসাগুলো দেরিতে বের হয় এবং কিছু টাকা পয়সা খরচ হয়। আর যেহেতু ভিসাগুলো 2-3 হাত চেঞ্জ হয়, এই কারণে ভিসাগুলোর দাম পড়ে যায় প্রায় 6 লাখ 6.5 লাখ টাকার মতো পড়ে যায়। বর্তমানে ভিসা খোলা আছে নাকি বন্ধ আছে? বর্তমানে ভিসা সব ভিসা বর্তমানে খোলা আছে, তবে লোকের চাহিদার কারণে কোম্পানি এখন কোনো ভিসা বের করতেছে না। আর যেহেতু কারণ কোম্পানি যদি লোক লাগে অবশ্যই ভিসা বের হবে, আর কোম্পানি যদি লোক না লাগে কোম্পানি বর্তমানে লোক আনবে না। কারণ বর্তমানে কুয়েতের পরিস্থিতি এরকম, আগে এক সময় আপনি অনেক লোক নিয়ে আসছে একটা কোম্পানি, কাজ থাকুক আর না থাকুক, কিন্তু এখন না। এখন আপনাকে লোক নিয়ে আসতে হলে ওই কোম্পানিকে আপনি বসায় রাখেন আর যা রাখেন তার স্যালারি অ্যাকাউন্টে দিতে হবে। কারণ বর্তমানে কুয়েতের বিভিন্ন কোম্পানির এখন কন্ট্যাক্ট নাই, এখন অনেক ভালো ভালো কোম্পানি বসে আছে, কারণ নতুন কন্ট্যাক্টের কারণে অসংখ্য শ্রমিক বেকার বসে আছে, যাদের অনেক কাজ নাই। যা যেটা বলবো, বর্তমানে কুয়েতে যে কোম্পানিগুলোর অবস্থা খুবই খারাপ অবস্থা যাইতেছে, কারণ কন্ট্যাক্ট খুবই সীমিত, বিভিন্ন নতুন নতুন কোম্পানি হচ্ছে, নতুন নতুন কম্পিটিশন, কার আগে কে কন্ট্যাক্ট নেয়। ভালো থাকবেন। আজকে ভিডিওটি আমি এই পর্যন্ত শেষ করলাম। যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দিবেন, শেয়ার করবেন এবং কমেন্টস করে আপনাদের মতামত জানাবেন। আল্লাহ হাফেজ।